দর্শক, পুঁজিবাজার নিয়ে আরও বিস্তারিত জানতে এখন আমরা কথা বলবো ডিএসই ব্রোকার্স এসোসিয়েশন অব বাংলাদেশ ডিবিএর প্রেসিডেন্ট সাইফুল ইসলামের সঙ্গে। আমরা অপেক্ষা করছি যুক্ত হওয়ার জন্য। সাইফুল ভাই, আমাকে শুনতে পাচ্ছেন?
জি, শুনতে পাচ্ছি। আসসালামু আলাইকুম।
জি সাইফুল ভাই, প্রথমে আপনার কাছে জানতে চাচ্ছি পুঁজিবাজার বিষয়ক টাস্ক ফোর্স যে সুপারিশগুলো দিয়েছে এর মধ্যে মার্জিন লোনও রয়েছে, মিউচুয়াল ফান্ডও রয়েছে। মার্জিন লোন নিয়ে প্রথমে আলোচনা করতে যাচ্ছি। মার্জিন লোনের প্রথম যে রিকোয়ারমেন্টটি বলা হয়েছে যে 10 লাখ টাকার নিচে মার্জিন লোন দেওয়া হবে না, নিয়মিত আয় থাকতে হবে এবং পুঁজিবাজারে 6 মাসের অভিজ্ঞতা থাকতে হবে। সেই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন?
ধন্যবাদ। আপনার যে প্রস্তাবগুলি এসছে সেগুলি আমি যেটা প্রথমেই বলবো যে খুব একটা ওয়াইড রেঞ্জ অফ ডিসকাশন যে হয়েছে তা আমার জানা নেই, কারণ ধরেন আমাদেরও সুযোগ হয়নি আলোচনা করার। যদি হতো তাহলে হয়তো আরেকটু রিফাইন্ড ওয়েতে এটা সাবমিশনটা হতো। আপনার এই 10 লক্ষ টাকার যে থ্রেশহোল্ড লিমিট যেটা দেওয়া হয়েছে সেটাতে আমি ব্যক্তিগতভাবে মনে করি যে এটা করা ঠিক হবে না, কারণ এখানে আপনার একটা segment of the potential investors will be discouraged.
জি
এখানে স্টুডেন্টরা, আমরা চাই যে স্টুডেন্টরা বাজার আসুক, আমরা চাই হাউস ওয়াইফ আসুক, আমরা চাই রিটায়ার্ড লোকজন তো অবশ্যই আসুক। ওনাদের সবার ক্যাপাসিটি যে ইনভেস্ট করার মতো 10 লক্ষ টাকা ইন the স্টক মার্কেট, এটা মানে it's not a practical proposition. আমার কাছে যেটা মনে হয় যে এভাবে এটাকে রেস্ট্রিক্ট না করে it should be given at the discretion of the lenders, যে ওনারা যাকে ল্যান্ড করবে, যাকে টাকাটা দিবে, ওনাদের অ্যাসেসমেন্টের উপর এটা ছেড়ে দেওয়া উচিত।
জি সাইফুল ভাই, এক্ষেত্রে আপনি যে ব্রোকারেজ হাউস লোন দিবে সেক্ষেত্রে একক ব্যক্তির ক্ষেত্রে 10% করা হয়েছে, গ্রুপ পর্যায়ে 15% এবং খাত ভিত্তিকে 30% করা হয়েছে। যেটি ছিল আগে 25% সেটি 10% করা হয়েছে। সেক্ষেত্রে কিছুটা রিস্ক মিনিমাইজ হবে কিনা?
অবশ্যই হবে। আপনার ব্যক্তি পর্যায়ে 10%, আপনার যদি টোটাল লেন্ডিং এর 10% বলা হয়, তাহলেও আমার মনে হয় যে অনেক ক্ষেত্রে অনেক। এটা এইভাবে ঠিক ডিফাইন করাটা মুশকিল, কারণ আপনি জানেন যে there are few brokerage companies which are the subsidiaries of the banks, 400-500 কোটি টাকা ওনাদের বুক সাইজ, সেখানে 10% হলো 40-50 কোটি টাকা, এক্সপোজার is very high.
জি জি
তো এটা আমার মনে হয় যে আরেকটু অ্যানালাইসিস করার দরকার আছে। মানে যে জিনিসটা করলে ভালো হতো যে টাস্ক ফোর্স বা কাউকে দিয়ে আমাদের কারেন্ট ক্রাইসিসটা একটু অ্যানালাইসিস করা দরকার ছিল যে কেন হলো, কত পরিমাণ ক্রাইসিস আছে। এগুলি ধরেন আপনি যদি না জানেন যে মানে what are the reasons of the problem that you have been having, তাহলে ঠিক একটু ডিফিকাল্ট হয়ে যায় টু প্রেসক্রাইব যে আপনার what should you do.
জি
সেখানে এটা করলে ভালো হতো, বাট তারপরেও নেভারদিলেস যে জিনিসটা শুরু হয়েছে আমরা এটা welcome করি। এখন এটা প্রচুর আলোচনা দরকার, and I am sure that SEC will arrange meeting the people, the stakeholders.
G. জি, বিএসইসির মুখপাত্র বলে গিয়েছেন যে আসলে এটি নিয়ে আলোচনা করা হবে সবার সাথে, তারপর খুব দ্রুততম সময়ে সুপারিশগুলো বাস্তবায়ন করার চেষ্টা করা হবে। মার্জিন লোন নিয়ে আরেকটি বিষয় নিয়ে আসি। আপনি জানেন যে মার্জিন লোন যখন দেয়া হয়, ব্যাংক থেকে লোনের যে সুদের হার থাকে সেটা থেকে স্প্রেড থাকে 4 থেকে 5%। সেক্ষেত্রে এই স্প্রেডটি কমিয়ে আনার কোনো সুপারিশ কিন্তু আমরা দেখিনি। আপনার মতে এই মার্জিন লোনের যে সুদহার সেটার ক্ষেত্রে স্প্রেডের একটা লিমিটেশন থাকা উচিত কিনা?
এইভাবে ঠিক বেঁধে দেওয়াটা হয়তো ঠিক হবে না, কিন্তু আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে যে আমাদের এখানে তো আপনার interest rate is very high.
জি।
হ্যাঁ, সেখানে আপনার ধরেন ব্যাংকের উপরে যদি মানে on top of the bank rate যদি আপনি আরো 4-5% অ্যাড করে, it is unsustainable.
জি।
তো এটা একটু সহনীয় পর্যায়ে আনা দরকার, যদিও এখানে কোনো সুপারিশ আসেনি, বাট যেটা হয় যে আপনার এটা সহনীয় পর্যায়ে আনতে পারবেন তখনই যখন ধরেন আমি একটা like say I am running a brokerage company, আমি লোন দিতে চাচ্ছি, আমার যদি ক্যাপাসিটিটা আমি বাড়াতে পারি, আচ্ছা, তো আমাদের যারা লোন দিবে তাদের ক্যাপাসিটি, কারণ আমাকে যদি বড় করে লোন দিতে হয় তাহলে আপনাকে আপনার রিস্ক প্রিমিয়ামে অ্যাড করলে 4-5% কমে দেওয়াটা মুশকিল।
জি।
তো সেই ক্ষেত্রে ইন্টারমিডিয়েট যারা আছে তাদের ক্যাপাসিটি বিল্ড আপটা খুব জরুরি। সেই ব্যাপারে একটা সাজেশন থাকলে হয়তো ভালো হতো।
জি। জি সাইফুল ভাই, এখন আসি মিউচুয়াল ফান্ড নিয়ে সুপারিশ যেগুলো রয়েছে এর মধ্যে প্রথম যে বিষয়টি আলোচনা করতে চাই, অতালিকাভুক্ত কোম্পানি শেয়ারে বিনিয়োগে বাধা নিষেধ আরোপ। সেক্ষেত্রে বিএসইসির মুখপাত্র এর আগের অনুষ্ঠানে যেটা বলে গিয়েছেন যে আসলে মিউচুয়াল ফান্ডগুলো দুরবস্থার অন্যতম প্রধান একটি কারণ হচ্ছে অতালিকাভুক্ত কোম্পানি শেয়ারে বিনিয়োগ। সেক্ষেত্রে বাধা নিষেধ পুঁজিবাজারে মিউচুয়াল ফান্ড খাতকে একটু এগিয়ে নিতে সাহায্য করবে কিনা?
অতালিকাভুক্ত দুই ধরনের কোম্পানি আছে। একটা হচ্ছে যে আপনার পিওরলি প্রাইভেট কোম্পানি বা স্টার্ট আপ কোম্পানি বলতে পারেন, এসএমই বলতে পারেন।
জি।
আরেকটা হচ্ছে আপনার they are moving towards a potential IPO, যেটাকে আমরা প্রি আইপিও প্লেসমেন্ট বলি।
জি। জি।
এখন আপনি যদি 100% রেস্ট্রিক্ট করে দেন, তাহলে যে প্রি আইপিও প্লেসমেন্টের সুযোগটা, মানে প্রি আইপিও প্লেসমেন্টে আপনি ইনভেস্ট করার, মিউচুয়াল ফান্ড ইনভেস্ট করার যে সুযোগটা, সেটাও রেস্ট্রিক্ট হয়ে যাচ্ছে।
জি।
তো সেটা আমার মনে হয় যে একটু রিভিজিট করার দরকার আছে, করে একটু ফাইন টিউন করে দিলে মানে ভালো হবে। But I am very much in favour of restricting investment in the pure private limited companies.
জি, অবশ্যই, এবং আশা করি সেটি আসলে যে আলোচনা হবে সে আলোচনায় উঠে আসবে। এক্ষেত্রে আরেকটি বিষয় নিয়ে আসি, ওপেন এন্ড এবং ক্লোজ এন্ড মিউচুয়াল ফান্ড নিয়ে বেশ কয়েকটি প্রপোজাল এসছে। সেক্ষেত্রে যে মেয়াদি মিউচুয়াল ফান্ডের বার্ষিক আয় 70% লভ্যাংশ দিতে হবে, বেমেয়াদি যেটি ওপেন এন্ডেড সেটি আগে ছিল 70%, এখন 30% লভ্যাংশ দেওয়ার বাধ্যবাধকতা করা হয়েছে। সেটি আসলে কমিয়ে আনার কারণটি কি, অথবা এটি বাজারের সাথে খাপ খায় কিনা?
প্রথম হচ্ছে যে কারণটা আমি বলতে পারবো না, যেহেতু আমার সাথে মানে আমার আলোচনা হয়নি, সুযোগটা পাইনি আমি।
আলোচনা হয়নি। জি,
কিন্তু আরেক যে ব্যাপারটা আমি বলবো যে সেটা হচ্ছে যে আপনার কমিয়ে আনার চেয়ে বড় জিনিস হচ্ছে যে এগুলি ডিসক্লোজার বেসিসে হওয়া উচিত। যে আপনি যখন আপনার স্কিমটা ছাড়বেন, তখন আমি যদি একজন ইউনিট হোল্ডার হই, আমি একজন পোটেনশিয়াল ইনভেস্টর হই, তাহলে আমার কাছে যদি পুরো ব্যাপারটা আপনি ক্লিয়ারলি বলে দেন যে কিভাবে আপনি কি করতে যাচ্ছেন গোয়িং ফরওয়ার্ড, সেটা is more, I would say, suitable and realistic rather than আপনি 30%, 40% এভাবে রেগুলেটরি ফ্রেমওয়ার্কের মধ্যে মিউচুয়াল ফান্ড রান করা, এটা সাধারণত কোথাও রান করা হয় না এবং রান করাটা is not the right thing to do.
হুম, জি
এগুলি আপনার ডিসক্লোজার বেস, আমাদের যে কথাটা বলা আছে যে অ্যাবসলিউটলি ডিসক্লোজার বেস হওয়া উচিত এবং ডিসক্লোজারটা যে আপনার ইনভেস্টার have gone through. হ্যাঁ, আমার কাছে যেটা মনে হয় যে আপনি দরকার হলে একটা জায়গায় চারটা মিটিং করেন with the investors before the offering is made, দিয়ে আপনি ক্লিয়ারলি এটা মানে you stated out যে এখানে এটা হবে।
জি
হ্যাঁ, রাদার দেন আপনার এই এসইসি বলে দিল, ডিএসই বলে দিল বা কোনো অন্য কোনো রেগুলেটর বলে দিল যে ডিভিডেন্ড কি হবে কি হবে না।
জি জি সাইফুল ভাই, আরেকটি বিষয় সুপারিশে আমরা পাইনি, এটি অনেক পুঁজিবাজার বিশ্লেষক বলে এসছে যে আসলে আপনি জানেন যে আমাদের তালিকাভুক্ত মিউচুয়াল ফান্ডগুলো by default rating A, mutual ফান্ডগুলো মানে ক্যাটাগরি এ। আপনি জানেন যে ক্যাটাগরি নিয়ে অনেক কিছু হচ্ছে, 103টি কোম্পানি রয়েছে জেড ক্যাটাগরিতে, সেই ক্ষেত্রে কোনো মিউচুয়াল ফান্ড নেই, কিন্তু অনেকগুলো মিউচুয়াল ফান্ড কোনো ডিভিডেন্ড না দিয়েও কিন্তু এ ক্যাটাগরিতে স্থান করে নিয়েছে। সেক্ষেত্রে মিউচুয়াল ফান্ডের রেটিং হয় না কেন, অথবা এই রেটিংয়ের কোনো পদ্ধতি রয়েছে কি?
আপনার প্রথম হচ্ছে যে it's a bad practice. আপনি ধরেন আপনি একটা XYZ কোম্পানির জন্য আপনি যে ক্রাইটেরিয়া সেট করেছেন to stay in group A or B or Z, সেটা it's not applicable for a mutual fund which is also listed.
জি জি
এই যে আপনার একটা ডিসক্রিমিনেশন অর আপনি you have given a privilege to the mutual fund, এই জিনিসটা যদি না হতো তাহলে ধরেন আজকে মিউচুয়াল ফান্ডের যতটুকু খারাপ অবস্থা অতটুকু হতো না।
জি
কারণ mutual fund, there are many mutual fund which have started going to the Z group or Z category back in 2012, 13, 14.
G
তখন থেকে যদি এগুলি থেকে আপনি জেড গ্রুপে দিতেন, মানে পিপল উড নো। আমি এক প্রথম হচ্ছে যে ক্যাটাগরাইজেশনের পক্ষেই না, কিন্তু যদি থাকে তাহলে আপনি এই ধরনের একটা প্রিভিলেজ অ্যাডভান্টেজ আপনি কাউকে দেওয়াটা মানে is very inappropriate.
হুম
আমি বলবো যে যদি এটা রাখতে হয় সবার জন্য it should be plain and simple and common for everyone.
জি
আর আমি ব্যক্তিগতভাবে মনে করি যে এই ক্যাটাগরাইজেশনটা উঠিয়ে দেওয়া উচিত। আপনারা যদি দেখেন বাজারে মানে 0.05, 0.01 আপনার ডিভিডেন্ড দিয়েও বি গ্রুপে থেকে যাচ্ছে বা মানে কোনোভাবে ওরা থেকে যাচ্ছে, এগুলি তো these are মানে ক্লিয়ার ইন্ডিকেশন অফ some sort of manipulation.
জি জি জি, পুঁজিবাজার বিষয়ক টাস্কফোর্সের সুপারিশে এই ক্যাটাগরি নিয়ে কিন্তু আমরা বলে আসছি সে গত 2-3 মাস যাবৎ, এবং আপনি জানেন যে তালিকাভুক্ত কোম্পানি 4 ভাগের 1 ভাগই রয়েছে জেড ক্যাটাগরিতে, যেখানে ক্ষতিগ্রস্ত হচ্ছে বিনিয়োগকারীরা। সেক্ষেত্রে স্পন্সর ডিরেক্টরেরও কিন্তু দায়বদ্ধতা অনেকখানি কমে গেছে অথবা কোনো দায়হীনতাই আমরা দেখি। সেক্ষেত্রে আপনার কি মনে হয় না যে এই বিষয়টিও আসলে টাস্কফোর্সের নজরে আনা উচিত, যদি আলোচনার সুযোগ থাকে?
এটা তো প্রথমেই যাওয়া উচিত ছিল, কারণ এখানে আমাদের যেটা হচ্ছে যে ইনভেস্টেবল সিকিউরিটিজ এত কম, এখন এই ইনভেস্টেবল সিকিউরিটিজ যেগুলি লিস্টেড আছে, আপনি যেটা বললেন যে আপনার ধরেন 20%ও যদি জাঙ্ক স্টক থাকে বা বাই the time junk হয়ে যায়, জেড গ্রুপে থাকে, তাহলে এগুলি আমরা কিভাবে কি করব সেটা নিয়ে প্রথমে একটা কাজ করা উচিত ছিল।
জি
বুঝছেন যে people have already invested money in those companies, সেটার থেকে আমরা কিভাবে বেরিয়ে আসতে পারি সেটা হওয়া উচিত ছিল টাস্ক ফোর্স বলেন বা যে কোনো কমিটিরই বলেন, যে first and foremost that we should actually look into the crisis and the problems that we have been going through for decades.
জি
তো আপনি আমার কারেন্ট সমস্যাটা সমাধান না করে, আমার কারেন্ট সিকনেসটাকে কিউর না করে আপনি you are coming up with 10 different things যেগুলি প্র্যাকটিক্যালি হয়তো আপনার ইমপ্লিমেন্ট করতে অনেক সময় নেবে।
জি
তা আপনি যেটা বলেছেন মানে যথার্থ, এবং I am fully aligned with you যে আমাদের একটা টাস্ক ফোর্স বলেন, কমিটি বলেন, প্রথমে হওয়া উচিত যে আমাদের কারেন্ট প্রবলেমগুলি, এই যে লিস্টেড কোম্পানি নিয়ে which are in question, সেগুলি নিয়ে আমরা কি করব, এটা ইমিডিয়েটলি আমাদের একটা রেজলিউশনে যাওয়া উচিত।
জি, আশা করি আরও বিভিন্ন বিষয় আসলে আপনার আলোচনা করার সুযোগ পাবেন। এক্ষেত্রে আমি আরেকটি বিষয় আপনার সাথে আলোচনা করতে চাই। ইকুইটি বা গ্রোথ ফান্ডে 51% শেয়ার বিনিয়োগ করতে হবে, ফিক্সড ইনকামে 65% ফিক্সড ইনকাম সিকিউরিটিজে বিনিয়োগ করতে পারবে। এক্ষেত্রে কিন্তু আমরা আমাদের মিউচুয়াল ফান্ডের ক্ষেত্রে এরকম ক্লাসিফিকেশন দেখি না। সেক্ষেত্রে এটি মেনটেন করাটা একটু টাফ হয়ে যাবে কিনা?
আমি আবারও বলছি যে আপনি মিউচুয়াল ফান্ডে দিচ্ছেন কেন? মিউচুয়াল ফান্ডে টাকা দিচ্ছেন মানে আপনার because you have confidence in the asset management company or the fund manager, right?
G
Asset manager যেটাই বলেন। আপনাকে তো মানে যেহেতু আপনি আপনার পুরো টাকাটা দিয়ে দিচ্ছেন ওদেরকে, you have to put your trust in them, এবং ইন রিটার্ন আপনাকে তাদেরকে they have to ensure that they are respecting your trust and confidence. সেখানে যেটা হচ্ছে যে আপনি এইভাবে মিউচুয়াল ফান্ড ইন্ডাস্ট্রি এভাবে রান করা সম্ভব না।
জি
Mutual fund industry is absolutely on disclosure base. কি করবে asset manager, that has to be clearly stated to the investors before the money is invested, এবং কন্টিনিউয়াস প্রসেসে আপডেট থাকবে।
জি
এইভাবে আপনি যদি করেন, এখানে যেটা হচ্ছে কি মোর মানে it will be the asset manager or the asset management company will be engaged more in the compliance and other issues rather than actually looking into the pure investment.
জি।
তো এইগুলি আপনার ছেড়ে ছেড়ে দেওয়া উচিত। আমরা asset management, asset manager develop করা উচিত। যেটা করা উচিত সেটা হচ্ছে asset manager, quality asset manager আমাদের যেটা মানে অ্যাবসোলিউটলি আমাদের এখানে নেই বললেই চলে। তো সেই ইন্ডাস্ট্রি ডেভেলপ করতে হলে let us build the industry, let us have more professionals. আমরা প্রফেশনাল কিভাবে ডেভেলপ করতে পারি সেদিকে আমরা যাই। কিন্তু এই আপনার যেভাবে আপনারা মানে আপনার যেভাবে পার্সেন্টেজ ওয়াইজ ইনভেস্টমেন্ট করতে বলছে, এভাবে ইনভেস্টমেন্ট হয় না।
জি।
Investment is always, always, I mean, depends on the opportunities available in the market.
জি।
আপনার যদি ফিক্সড ইনকাম ইনস্ট্রুমেন্টে অপরচুনিটি থাকে, then you have to go for it. আপনার যদি ইকুইটিতে থাকে, then you have to go for the equity. এটা ডিপেন্ড করবে যে আপনার this is the mechanism, this is the mechanism it should be আরকি। আমার
জি সাইফুল, আমরা বুঝতে পেরেছি। একটু আসলে একটা টিয়ার থাকা উচিত যে একটা নির্দিষ্ট পরিমাণ পর্যন্ত বিনিয়োগ করা যাবে অথবা লোয়েস্ট অথবা হাইয়েস্ট একটা পয়েন্ট থাকা উচিত।
এটা অবশ্যই, কিন্তু এটা এভাবে আপনার রেগুলেটেড না হয়ে এটা ডিসক্লোজার বেসিসে আপনার যখন আপনার অ্যাসেট ম্যানেজার ফ্লোট করবে তখনই বলে দেওয়া উচিত।
জি।
এবং যদি there is a change, সে চেঞ্জও করা মানে চেঞ্জ করাতে পারে। কারণ আপনার এটা তো it's a continuous বেসিসে ওপেন এন্ড ফান্ড যদি হয়, ইনভেস্টমেন্ট হবে, ইনভেস্টমেন্ট উইথড্র হবে, রিডেম্পশন হবে। তো কন্টিনিউয়াস বেসিসে the asset manager will keep informing the investors যে what are the changes are being brought. কিন্তু আপনার
জি, আশা করি যে আপনি যেভাবে বলছেন অ্যাসেট ম্যানেজার ডিসক্লোজারের বিষয়টি যেন অবশ্যই অ্যাসেট ম্যানেজারদের পক্ষ থেকে আসে। মোট কথা হচ্ছে আগে থেকে ডিসক্লোজারটা দিলে হয়তোবা বিনিয়োগকারী অনেকখানি সতর্ক হতে পারবেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ সাইফুল ভাই আজকে সময় দেওয়ার জন্য।
এটা আসলে মেইনটেইন করা হয় না। জি, সরি।
জি জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি। Thank you very much. আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। দর্শক, এতক্ষণ আমরা পুঁজিবাজার পরিস্থিতি নিয়ে কথা বলছিলাম ডিএসই ব্রোকার্স এসোসিয়েশন অব বাংলাদেশ ডিবিএর প্রেসিডেন্ট সাইফুল ইসলামের সঙ্গে। দর্শক, এবার নিচ্ছে একটা বিরতি, ফিরছি একটু পরেই, ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন। আবারও স্বাগত জানাচ্ছি একুশে বিজনেসে। এবার এশিয়ার প্রধান শেয়ার বাজারের খবর। সূচকের ঊর্ধ্বমুখী প্রবণতা দেখা যাচ্ছে এশিয়ার বেশিরভাগ পুঁজিবাজারে। জাপানের শেয়ার বাজার নিক্কি সূচক 537 পয়েন্ট বেড়ে দাঁড়িয়েছে 39,501 পয়েন্টে। বেড়েছে হংকংয়ের শেয়ার বাজার হ্যাংসেংয়ের সূচক 483 পয়েন্ট বেড়ে অবস্থান করছে 22,341 পয়েন্টে। বেড়েছে সিঙ্গাপুর এসটিআই সূচক, এটি 0.30 পয়েন্ট বেড়ে অবস্থান করছে 3,874 পয়েন্টে। চীনের শেয়ার বাজারে সাংহাই কম্পোজিট ইন্ডেক্স অবস্থান করছে 3,349 পয়েন্টে, যা আগের দিনের চেয়ে 2 পয়েন্ট বেশি। বোম্বে সেন্সেক্স 30 ইন্ডেক্সকে দেখা যাচ্ছে ঊর্ধ্বমুখী প্রবণতায়। সেন্সেক্সের সূচক 392 পয়েন্ট বেড়ে অবস্থান করছে 76,563 পয়েন্টে। বেড়েছে থাইল্যান্ডের থাই স্টক এক্সচেঞ্জের সূচক, এটি 10 পয়েন্ট বেড়ে অবস্থান করছে 1,294 পয়েন্টে।
এখন জানিয়ে দিচ্ছি আন্তর্জাতিক বাজারে জ্বালানি তেলের মূল্য পরিস্থিতি। বিশ্ববাজারে জ্বালানি তেলের দাম কমেছে। মার্চ 2025 সরবরাহ চুক্তিতে ক্রুড অয়েল ব্রেন্ট ব্যারেল প্রতি বিক্রি হচ্ছে 74.47 ডলারে, যা আগের দিনের চেয়ে প্রতি ব্যারেলে 0.71 ডলার কম। এবার জানাবো আন্তর্জাতিক বাজারে সোনা ও রূপার মূল্য পরিস্থিতি। আন্তর্জাতিক বাজারে বেড়েছে স্বর্ণের দাম। 22 ক্যারেটের প্রতি আউন্স স্বর্ণ বিক্রি হচ্ছে 2918 ডলারে, যা আগের দিনের চেয়ে 14.29 ডলার বেশি। বেড়েছে রূপার দাম। প্রতি আউন্স রূপা বিক্রি হচ্ছে 32.32 ডলারে, যা আগের কার্যদিবসের তুলনায় 0.08 ডলার বেশি। এদিকে দেশের বাজারে অপরিবর্তিত রয়েছে সোনা ও রূপার দাম। 22 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ বিক্রি হচ্ছে 12,844 টাকায়, আর একই মানের প্রতি গ্রাম রূপা বিক্রি হচ্ছে 221 টাকায়। আন্তর্জাতিক বাজারে গম, তুলা, চিনি ও সয়াবিন তেলের বাজার দর। বিশ্ববাজারে কমেছে গমের দাম। শিকাগো বোর্ড অব ট্রেডে মার্চ 2025 সরবরাহ চুক্তিতে প্রতি বুসেল গমের ভবিষ্যৎ মূল্য দাঁড়িয়েছে 586.75 সেন্টস, যা গত দিনের চেয়ে 1.25 সেন্টস কম। আন্তর্জাতিক বাজারে তুলার দাম কমেছে। মার্চ 2025 সরবরাহ চুক্তি অনুযায়ী প্রতি পাউন্ড তুলার মূল্য দাঁড়িয়েছে 68.51 সেন্টস, যা গত দিনের চেয়ে 0.06 সেন্টস কম। বিশ্ববাজারে বেড়েছে চিনির দাম। মার্চ 2025 সরবরাহ চুক্তি অনুযায়ী প্রতি পাউন্ড নাম্বার 11 চিনি মূল্য এখন 18.34 সেন্টস, যা এর আগের কার্যদিবসের চেয়ে 0.06 সেন্টস বেশি। বিশ্ববাজারে কমেছে সয়াবিন তেলের দাম। মার্চ 2025 সরবরাহ চুক্তি অনুযায়ী প্রতি পাউন্ড সয়াবিন তেলের মূল্য এখন 46.01 সেন্টস, যা এর আগের কার্যদিবসের চেয়ে 0.12 সেন্টস কম। এবার টাকার সঙ্গে প্রধান প্রধান আন্তর্জাতিক মুদ্রার বিনিময় হার। আন্তঃব্যাংক লেনদেনে আজ ব্যাংকগুলো মার্কিন ডলার কিনছে 121 টাকা 50 পয়সায়, বিক্রি করছে 122 টাকায়। ব্রিটিশ পাউন্ডের ক্রয় মূল্য 148 টাকা 10 পয়সা এবং বিক্রয় মূল্য 156 টাকা 54 পয়সা। ইউরোর ক্রয় মূল্য 124 টাকা 96 পয়সা, বিক্রি হচ্ছে 133 টাকা 58 পয়সায়। জাপানি ইয়েন ক্রয় হচ্ছে 79 পয়সায় আর বিক্রি হচ্ছে 83 পয়সায়। এদিকে ব্যাংকগুলো কানাডিয়ান ডলার কিনছে 84 টাকা 71 পয়সায়, বিক্রি করছে 87 টাকা 30 পয়সায়। ভারতীয় রুপির ক্রয়মূল্য 1 টাকা 32 পয়সা, বিক্রি হচ্ছে 1 টাকা 49 পয়সায়। সৌদি রিয়ালের ক্রয়মূল্য 32 টাকা 29 পয়সা এবং বিক্রয় মূল্য 32 টাকা 92 পয়সা। মালয়েশিয়ান রিঙ্গিত ক্রয় হচ্ছে 27 টাকা 7 পয়সায় এবং আন্তঃব্যাংকে বিক্রি হচ্ছে 27 টাকা 83 পয়সায়। এবার দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য ও অর্থনীতির আরও কিছু সংবাদ।
সিএনজি অটোরিকশা মিটারে চলাচলের নির্দেশনা কার্যকর হয়নি। ট্রাফিক পুলিশ বলছে এ নিয়ে তারা কোনো নির্দেশনা পায়নি। আর মালিকরা বলছেন 2015 সালের গেজেটে যে ভাড়া নির্ধারণ করা হয়েছে সে ভাড়ায় এখন সিএনজি অটোরিকশা চালানো সম্ভব নয়। বিস্তারিত সিরাত আল মুস্তাকিমের রিপোর্টে।
সিএনজি চালিত অটোরিকশা চালুর প্রথম দিকে মিটারে নির্ধারিত ভাড়া ও যাত্রীদের চাহিদা মতো গন্তব্যে চলাচলের বাধ্যবাধকতা ছিল, কিন্তু সে শর্ত আর মানা হচ্ছে না। চালকদের ইচ্ছা অনুযায়ী ভাড়া গুনতে হচ্ছে যাত্রীদের। সড়ক পরিবহন আইন 2018-র 35-3 অনুযায়ী মিটারে প্রদর্শিত ভাড়ার থেকে বেশি অর্থ দাবি এবং 35-1 অনুযায়ী জমাকৃত যে সরকার কর্তৃক নির্ধারিত জমা অর্থ তার থেকে বেশি আদায়, দুটি কিন্তু অপরাধ এবং এই দুটি আইনের কোনো আইনই মানছে না কোনো পক্ষই।
যাত্রী আমরা যদি বলি মিটারে চলেন, কয় না মিটারে যাবো না, ভাড়ায় চলেন।
ঠিক না, না না, আমি মিটার বলি না, যেটা আমি আম্মাকে নিয়ে আসছি আমি কোনো কথাই বলি না।
আমি এখন থেকে যে যাত্রী আসবে আমি বলবো হ্যাঁ আমি ভুল করছি।
এখন কি নিয়ম মিটারে যাওয়া, এটা কি জানেন আপনি?
আমি তো সঠিক কইতে পারি না।
10 ফেব্রুয়ারি বিআরটিএর এক চিঠিতে অটোরিকশায় মিটারের ভাড়ার চেয়ে বেশি টাকা নিলে পুলিশকে ব্যবস্থা নিতে বলে। তবে ট্রাফিক পুলিশ বলছে এ ধরনের কোনো নির্দেশনা তারা পায়নি। চালক ও মালিকরা বলছে 10 বছর আগের ভাড়ায় সিএনজি অটোরিকশা চালানো সম্ভব নয়।
চারবার গ্যাসের দাম বাড়ছে, তাহলে আমাদের ড্রাইভার মিটারে গাড়ি কিভাবে চালাবে? আর আমরা 900 টাকা জমা নিয়ে গাড়ির যে বর্তমানে খরচ, হ্যাঁ মনে করেন বৈশা থাকা,
মানে যখন জাম থাকে তখন হলো বেশি ভাড়া ওঠে, মিটারে যাইতে চায় না, তখন কন্ট্যাক্টে যায়, আর যখন রাস্তা খালি থাকে তখন হলো মিটারে যাইতে চায়।
বিআরটিএ বলছে মালিক চালকদের সাথে আলোচনা করে দ্রুত ভাড়া পুনর্নির্ধারণ করা হবে।
মালিককেও মানতে হবে যে 900 টাকা বেশি নিতে পারবে না, আবার শ্রমিককেও মানতে হবে যে তার মিটারে চলতে হবে, দুটাই মানতে হবে। আমরা আসলে আরও অপেক্ষা করছি যে আমরা এই ভাড়াটা পুনর্নির্ধারণ করার পর এটা আরও জোরে সোরে করা হবে।
দ্রুত মিটারের ভাড়া কার্যকর হলে স্বস্তি মিলবে। সিরাত আল মুস্তাকিম, একুশে টেলিভিশন, ঢাকা।
ভাষা শহীদ দিবস সহ ফেব্রুয়ারি জুড়ে বিভিন্ন অনুষ্ঠান ঘিরে দেশের বিভিন্ন জায়গায় ব্যস্ত সময় পার করছেন ফুল চাষিরা। বেচাকেনা ভালো হওয়ায় খুশি তারা। সাভার প্রতিনিধি শাহেদ জুয়েল ও পিরোজপুর প্রতিনিধি শিরিনা আফরোজের তথ্য ও চিত্রে ডেস্ক রিপোর্ট।
পহেলা ফাল্গুনে বসন্তবরণ আর ভালোবাসা দিবসকে ঘিরে সাভারে বিরুলিয়ার গোলাপ গ্রামে ব্যস্ত সময় পার করছেন ফুল চাষিরা। এছাড়াও আছে ২১শে ফেব্রুয়ারি শহীদ দিবস, তাই চাহিদা বাড়ছেই। বিক্রি ভালো হওয়ায় খুশি ব্যবসায়ীরা।
এতদিন বেচা কেনা ছিল না, এখন 14 ফেব্রুয়ারি লাগছে, এখন প্রচুর বেচা কেনা।
খুব ভালো লাগছে এখানে এসে।
আমি গোলাপ দেখেছি।
এই গ্রামে আসলে, গ্রামে আসলে মনটা আসলে ভালো হয়ে যায়।
সাভারে এবার ৩০৫ হেক্টর জমিতে ফুলের চাষ হয়েছে, গোলাপের চাষ হয়েছে ২৩০ হেক্টরে।
ফলন ভালো হয়েছে এবার মোটামুটি।
বেশি 10 টাকা পাইকারি।
কৃষি বিভাগ বলছে এবার ৪৫ থেকে ৫০ কোটি টাকার ফুল বিক্রি হতে পারে।
এবার আমাদের যেই
লক্ষ্যমাত্রা ছিল, সেই লক্ষ্যমাত্রা অনুযায়ী আমাদের আবাদটা হয়েছে। আমরা চাচ্ছি যে আগামী বছর এই লক্ষ্যমাত্রাকে আরো ছাড়িয়ে নতুন নতুন চাষি বা উদ্যোক্তা তৈরি করা।
পিরোজপুর স্বরূপকাঠির অলঙ্কারকাঠির বাগানগুলোতে প্রতিদিনই বিক্রি হচ্ছে দেশি বিদেশি প্রজাতির ফুল ও ফুলের চারা। স্বরূপকাঠির ১৫৩ হেক্টর জমিতে প্রায় ১৫০ শতাধিক ফুলের বাগান ও নার্সারিতে কাজ করেন ১৬,০০০ নারী পুরুষ।
অনেক সুন্দর ওনারা করেছে।
অনেক লোকজন আসে, দেখতে ভালো লাগে।
আমরা এই ফুল নেবো ক্যান্টনমেন্টের সৌন্দর্য সাজাবার জন্য।
সমস্ত বাংলাদেশেই এই যে চারা নেয়।
এখানে আসছি চারার জন্য।
ফুল ও ফুলের চারা বিক্রি করে ভালো আয় করছেন এলাকার চাষিরা। এই উদ্যোক্তাদের জন্য ক্ষুদ্র ঋণের ব্যবস্থা করা হয়েছে বলে জানান সংশ্লিষ্ট কর্তৃপক্ষ।
যারা উদ্যোক্তা রয়েছেন আমাদের এই নার্সারিতে নতুন উদ্যোক্তা, তাদেরকে স্বল্প সুদে ক্ষুদ্র ঋণের ব্যবস্থা করে দিয়েছেন।
Banasree Dolly, desk report, Ekushey television.
দর্শক, এরই সঙ্গে শেষ করছি আজকের একুশে বিজনেস। আগামী রোববার দুপুর ১টায় ফিরে আসবো একুশে বিজনেসের সব আয়োজন নিয়ে। দেখার আমন্ত্রণ রইল, একুশের সঙ্গেই থাকুন।